Every night, every night, every night I wait. Paradise, paradise seems so far away. Still I try, try to buy, try to buy myself some time to get me to that place. All I want, all I want, all I want is you.
কে এটা? শিফা? ও বাবা, উঠবে না? হ্যাঁ, উঠবে না এখনো? কত বেলা হয়েছে তুমি জানো? উঠে পড়ো, চলো ওঠো ওঠো। বাইরে কত রোদ দেখবে? দেখো বাইরে কত রোদ উঠে গেছে, দেখো। তুমি এখনো ঘুমাচ্ছ। উঠে পড়ো, উঠে পড়ো মা। ও মা, মা গো, এই শিফা, এই এই শিফা, চলো ওঠো ওঠো মা, ব্রাশ করতে হবে, চলো বেলা হয়ে গেছে।
না।
হ্যাঁ উঠবে না, উঠবে না এখনো মা? নটা বাজে। চলো ওঠো ওঠো। কি খাবে সকালবেলা আগে বলো তো, কি খাবে তুমি? কি খাবে তুমি? হ্যাঁ আসো। ও চো, ও মা, ও মা, চলো।
এই ইয়ার কি মারে, ওঠো, উঠে পড়ো মা, চলো আসো, উঠে পড়ো। কাম কাম কাম, ব্রাশ করতে হবে, আসো। দেখি তো, দেখি তো শিবাকে। এই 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 এই, ওঠো, আসো মা, চলো আসো। উঠবে না তো? উঠবে না তো? আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি মা। কি খাবে মা সকালবেলা? সকালবেলা ডিম খাই। তুমি তুমি সকালবেলা ডিম খাও? তুমি কি খাও সকালবেলা? দুধু। আর কি খাবে? দুধু আর কি খাবে? হুম, মাম খাবে? আসো না, চলো মধু মাম বানিয়ে দেবো, চলো। মধু খাবে তো? মধু? আচ্ছা ঠিক আছে, আসো, মাম নিয়ে আসছি, আমি নিয়ে আসছি মাম, তুমি উঠে পড়ো, নিয়ে আসছি। আসো, বেরিয়ে আসো, মাম এনেছি মধু। কাম কাম, তুই তো মশারিতে ঢুকে গেছে, আসো। যতটা খাবে খেয়ে দিদির জন্য একটু রেখে দেবে, হ্যাঁ অনেকটা দিয়েছি, চলো খেয়ে নিয়ে ব্রাশ করে নেবে, ওকে? একটু গমও খেতে হয় মা সকালবেলা। চলো।
হয়েছে? ও, এবারে কি খাবে? এবারে কি খাবে বলো? হুম, এবারে ব্রাশ করে কি খাবে? হুম, হ্যাঁ, কানে কুটকুটু হচ্ছে তো, ওকে আমি বার্ডস দিয়ে দেবো। হুম, কি খাবে বলো? ব্রাশ করে কি খাবে মাম্মা? হ্যাঁ হ্যাঁ, পিঠ, পেটে পুপু হচ্ছে? নাকছে পেটে? কি হচ্ছে? পুপু হচ্ছে? ও নাকছে। ওকে, বাথরুম যেতে হবে তো তাহলে, তাহলে তো বাথরুমে যেতে হবে। চলো বাথরুমে চলো। পটিতে বসবে? চলো সব পটিতে বসবে, আসো আসো, কাম, চলো রেখে দাও। আর খাবে না তো? আর খাবে না তো? দিদি খাবে এটা, দিদি রেখে দিই, এটা রেখে দিই, দিদি খাবে। হুম, ও ও কী হলো, কী হলো মা? হ্যাঁ, কী হলো সোনা? কি হয়েছে? কেন কাশি হচ্ছে? হ্যাঁ, কি গো? চলো আমি বিছানাটা গুছু গুছু করে নিই, আমি বিছানাটা গুছু গুছু করে নিই। হ্যাঁ,
ঘুরেছি একবার।
ওকে, তুমি বিছানা দিয়ে নামবে না তো? হ্যাঁ, তুমি বিছানা দিয়ে নামবে না বলো? আজকে চাদরটা কাচবো, চাদরটা নোংরা হয়ে গেছে, কাচতে হবে চাদরটাকে আজকে। কি নেবে? এটা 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 নেবে? এটা নেবে? এটা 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 নেবে? ও বাবা, এটা কি করবে তুমি নিয়ে এটাকে? হ্যাঁ, তুমি কি করো, কি করবো ওটাকে? ও বাবা, একটু সকালবেলা খেয়ে দেখলে। ও বাবা, ও ওটা লাল দড়ি খেলা হচ্ছে, কোথায় খেলা হচ্ছে? হ্যাঁ, হচ্ছেই না তো, শুধু নাড়া হচ্ছে দড়িটা। দেখি করো, আর আরেকবার করো, দেখি করো আরেকবার। দাঁড়িয়ে দেখো দিদি খেলছে, দেখো। ও বাবা, দিদিও ভালো করে পারে না, দিদিও পারে না।
এই কি হচ্ছে এটা? তুমি ব্রাশ নিতে গিয়ে শুয়ে পড়লে? চলো ব্রাশ দাও ওর হাতে, নিয়ে নাও নিয়ে নাও। হেই কেমন অন্যায় করছে, কি দুষ্টুমি গো। না হেই, প্রথমে দাঁত ঘষতে হয় মা। হ্যাঁ চলো বাথরুমে চলো, বিছানায় বসে বসে চলো বাথরুমে চলো। বকো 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 বকো। কি খাবে এটা? এটা কি খাবে? তুমি খাবে ওটা? গমও আছে, এইমাত্র বানিয়েছি মা, অনেক গরম। চলো খেয়ে নাও। মামা এদিকে তাকাও, মামা এদিকে তাকাও, মামা এদিকে তাকাও মামা। ও আমাকে খেতে হবে, দাও। মিত্তি। হুম, আলু ভাজি, আমি আলু ভাজি করছি, তুমি করবা না? করে এই সিঁড়ি হচ্ছে বাবা। চলো চলো আলু ভাজিটা নেড়ে দিই একবার, আলু ভাজিটা নেড়ে দিই। আজকে আমাদের কি রান্না হচ্ছে? আলু ভাজি আর ডাল। কে খাবে? শিফা খাবে ডাল দিয়ে আলু ভাজি দিয়ে ভাত? হুম, ভয় লাগছে, ভয় ভয় লাগছে, হ্যাঁ ভয় লাগছে। হ্যাঁ তুমি নাড়বে? নাড়ো, নাও নাও। হুম, ওইটা ওইটা ওইটাতে ওটাতে হাত দিও না, তুমি আলু ভাজিটা নাড়ো, ওটাতে হাত দিও না। চলো নাড়ো। এই বাবা শিফা রান্না করতে গমও হাত দিও না, ওটা গমও আছে। হ্যাঁ বলছি গরম, আল্লাহ পড়ে গেল তো। কেন? আমি তো বললাম তোমাকে গরম আছে। হাতে ধরো, প্লেটটা হাতে ধরো। চলো এবার খাও। টেস্টি না? চামচে খেতে না, আলু ভাজি হাতে করে খেতে হয় মা, চামচে খেতে নেই, চামচে খেতে নেই। আচ্ছা দিচ্ছি চামচ। আলহামদুলিল্লাহ বলো বাবা।
আলু ভাজি তো লালই হচ্ছে না। হ্যাঁ, আলু ভাজিটা তো লালই হচ্ছে না গো। কি করছো ওখানে গিয়ে? মামি আছে ওখানে? কাকে ডাকছো তুমি? এই তো খেলে এলে এতক্ষণ, আর খেলতে হবে না, চলো আসো আসো, আবার কালকে খেলবে। মামি নেই, চলো এসো। চকো দেবো, এসো, চকো দেবো, চকো দেবো, আসো। চকো খাবে না তো? আসো। কটা চকো খাবে? কটা চকো খাবে বলো? চারটে চকো নেই, এটা খাবো, এটা এটা এটা। এখন এটা খেলে তুমি ভাত খাবে কখন? আজান হয়ে গেল, লাই লাই করতে হবে। তেত্তি বলো, তেত্তি নাকি বলো, বলো তেত্তি নাকি? হুম, চলো লাই লাই করবো, ওটা খেয়ে লাই লাই করবে, চলো। হ্যাঁ করবে তো লাই লাই? হুম, চলো। কাম কাম, আমি চলে যাই, চলে যাই আমি। আসো তাহলে তুমি, আসো আসো আসো। আসবে না তো? চলো আমি চলে যাচ্ছি। Bye bye, tata, bye bye, tata tata, bye bye. চলে যাবো? Okay, bye bye. আসো, চলে আসো। এখন মাম খেলে তো ভাত খেতে পারবে না মা। হুম, আসো, এই দিকে আগিয়ে আসো, নাটক করো না, আগিয়ে আসো। তুমি তোমাকে আগিয়ে আসতে হবে, নাহলে তো পড়বে মা। হাত দিও না, হাত দিও না, হাত আমি হাত দিতে পারবো বলছি না, হাত দিও না। চলো এনে ডাল খাও তো এক চামচ, এনো এ দেখো ডাল। হুম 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 গম নেই তেত্তি, গম নেই, নেই তো বলছি আমি, তুমি তো খেয়ে দেখো। এ দেখো আমি আমি মুখ দিয়ে, দিদি এসে গেছে, দিদি এসে গেছে। বাবা বাবা, দিদি দিদি বলে আসছি, দিদিকে বলে আসছি। ওখানে ফেলো না, ওখান দিয়ে ফেলো না দিদি, তাহলে কানিসে পড়ে যাবে। আরে ওই দিক দিয়ে ফেলতে হবে, ওই দিক দিয়ে ফেলতে হবে। এ দেখো আমি ফেলছি, দেখো দেখো আমি ফেলবো, দেখো। তুমি পারবে না, তুমি পারবে না। এনে মাম্পু এইখানে তো চাবি ফেললাম,
আমি কেন তুমি ওইদিকে আসবে? কই যাবি?
ওই তো নিচে পড়ে ফেলে দিয়েছি। তা দাঁড়াবি এখানে তো গেলি কেন? ওখানে ফেলে দিয়েছি। তা কি হচ্ছে ওটা? ওটা কি হচ্ছে? অন্যায় হচ্ছে তো? ও আমি অনেক কষ্ট করে ছাদ দিয়ে তুলে এনেছি, নোংরা কাপড় হয়ে যাবে আবার ধোয়া কাপড়। কেন এরকম করছো মা? আমি এই ছাদ দিয়ে নিয়ে এলাম গুছু গুছু করবো বলে। আর দিদি আসছে, তুমি দেখো না, দেখো দিদি এক্ষুনি আসবে, দেখো এক্ষুনি দিদি আসবে। ওই দেখো দিদি আসছে, ওই দেখো। চাবিটা ফেলতে দিইনি বলে এত রাগ, এত রাগ করে কেউ? ভাতটা খাবে না? দেখো ভাত দেখো কখন থেকে নিয়ে বসে আছি আমি। আসো। ওই দেখো দিদি, ওই দেখো দিদি, দিদি কাম আর হাই ওয়ান বলতেই এসে গেছে। হ্যাঁ দিদি এসে গেছে, দেখেছে? ওই দেখো দিদি। খুশি নাও তুমি, খুশি নাও তুমি, খুশি নাও দিদি এসেছে। হ্যাঁ খুশি নয়, ও দিদি এসেছে খুশি নয়। তাহলে কি নিচে আবার যেতে হবে? নিচে আবার নিচে যেতে হবে? চলো এসো ভাত খাবে এবারে, চলো দিদি চলে এসে ভাত খাবে, চলে আসো এবারে। চলো এবারে খেয়ে নাও, এবারে চলে এসো, হয়ে গেছে, শান্তি হয়ে গেছে। কত নাটক করে ভাত খাওয়াতে হবে গো, আসো। পজ করতে নিয়ে যাবে না, বন্ধ করতে ওইটা। এই মামুকে খাইয়ে দিচ্ছি আমি, তুমি খাবে না তো? মামুকে খাইয়ে দিচ্ছি। তাহলে আসো, আমার চোখ বন্ধ দেখি কে খায়, দেখি আমার চোখটা বন্ধ কে খায়, দেখি চোখ বন্ধ, চোখ বন্ধ কে খায়? দিদি খায়, মাম্পু খায় না শিফা। আল্লাহ কে খেলো? কে খেলো ওটা? দিদি খেয়ে নিল না শিফা খেলো? আবার চোখটা বন্ধ দেখি কে খায়, কে খায়, কে খায়? দিদি খায়, মাম্পু খায়, শিফা খায়, কে খায়? আল্লাহ পাক। আস খেয়ে নাও মাম্পু। হ্যাঁ উল্টে গেল, বন্ধ করতে। হ্যাঁ না, হ্যাঁ না, নিয়ে যাও, ভাত নিয়ে যাও। না আলু ভাজা। কে আমার চোখ বন্ধ কে খায় দেখি, বন্ধ করে দে। আসো দুধু বানিয়েছি, দুধু আসো, দুধু খাবে, আসো। আসবে না খাবে না? আসো কাম। হাবি তো, হাবি তো, আবার কি?
এসেছিল চেয়ারে বসে একবারে দড়ি দিয়ে হাত মুখ বেঁধে দিয়েছিল ফিল্ম করার জন্য, মুভি করার জন্য।
আমি খেয়ে, আমি খাইয়ে দিই, তুমি খেতে পারবে না। গমও মা, গরম তো ওটা, খাও।
বাটিটাও নিবে আবার। তুমি নিজে খেতে পারবে না মা। তেতে ইয়ামি, মিমি না ইয়ামি,
মিমি মানি না নামি নামি নামি
ইয়ামি। তাহলে ইয়ামি। হ্যাঁ চল খেয়ে নাও, তারপরে যাবে। ছি হয়ে গেল, এটাই ছি হয়ে গেল। Johnny Johnny yes papa, <laughs> eating sugar no papa. <gasps> আল্লাহ পাক, ফেলে দিল তো। যা যা যা, আমি খাইয়ে দিচ্ছি তো, আমি তো খাইয়ে দিচ্ছি। তুমি এত ছোট, তুমি এখন খেতে পারো না মা। ছি, আব্বুর কাছে আছে, গেটটা খোল। আব্বুর কাছে চাবি আছে তো, আব্বুর কাছে চাবি আছে। আরে চাবি আছে নাকি? চাবি পার, চাবি পার, চাবিটা পার। লুকিয়ে পড়েছে কেমন, লজ্জা পেয়ে গেছে। আমার পেছনে, আমার পেছনে লুকাতে হবে। আব্বু কি এনেছে দেখো, দেখি দেখি দেখি।
আব্বু তুমি কালো হয়ে গেছে, তুমি কালো হয়ে গেছো হালকা হালকা।
কার আব্বু এসেছে? ও কাম কাম করলো না, দাঁড়া আব্বু ফ্রেশ হোক আগে। ও বাবা ও বাবা ও বাবা,
ওটা বোরোলিন মাখো আব্বু, পুরো শুকিয়ে গেছে দেখো।
হাত দে না মা, হাত দে না। এটা চপ বেগুনি গরম আছে দেখো।
এনেছে
হ্যাঁ, এটা মাখা তাড়াতাড়ি খাবো, খেতে পারছি। এটা দুটো প্যাকেট আছে, লুকিয়ে দাও।
কে এসেছে?
দুধের প্যাকেটটা গরমে যেন ঠেকে না।
হ্যাঁ, এগুলো খাবে কে? খাবে এগুলো?
হ্যাঁ, হাত দিও না, গরম আছে, চিকেনও আছে।
গমো, অনেক গমো বাবা। হ্যাঁ চলো চলো চলো, দেখি কি নিয়ে এসেছে, চলো দেখবো।
টাটা।
চলো আব্বু বাথরুমে গেছে, আসছে আসছে আব্বু বাথরুম গেছে, হাত পা ধুচ্ছে, খুলে দিয়েছে। তুমি খাও এবারে। হুম ঝাল। মাম মাম্মা পোর মাম নিয়ে আই.
হুম হুম হুম।
ওখানে মাম নেই মা, এই তো এখানে মাম আছে।
এটা সিমই আছে।
কি নিয়ে এসছে গো সিফা?
এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে এসো ভাই, এদিকে এসো, এদিকে এসো।
ওখানটায় বসো।
মাম্পা আমার ব্যাগটা টেনে নিয়ে এসো ওপর দিয়ে, অমনি টেনে নাও, অমনি নিয়ে এসো।
হাই, মেঝেতে কেন বসছো সোনা?
না এই দইটা সরাও। বসো বসো বসো, ওখানে বসো। ব্যাগটা রেখে দাও, ব্যাগটা রেখে দাও, ব্যাগটা রেখে দাও।
আরে ও কি এনেছো আগে এক্সাইটেড খোলার জন্য।
এনটা বসো, এনটা বসো, এনটা দাঁড়াও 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 দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও। দিদি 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 দাঁড়াও, ওকে দেবো তো।
এটা দিদির তো।
দাঁড়াবে তো, হাই
দাঁড়াবে না, দাঁড়াবেন, দাঁড়াও আব্বু দাঁড়াতে বলছে, দাঁড়াও তুমি।
দাঁড়াও দাঁড়াও। হাই
থাক না, বসেই থাক, বসেই থাক। না না না, এক্ষুনি আরম্ভ হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, আয়।
হাসি দেখো না। এখন নানা করে দাও। ট্রেন্ডিং শেষ তো এখন।
আয়নায় গিয়ে দেখো, আয়না, আয়নায় গিয়ে দেখো, আয়না, আয়না চলে, আয়না চলে, আয়না, আয়না, আয়না চলে,
কানগুলো লম্বা থাকে, এটা ছোট। আব্বু আব্বু আব্বু,
ও বাবা, হাই নিজে ওরে বাবা, কি এনেছে আব্বু?
আয়নায় গিয়ে দেখো, আয়নায়, আয়নায়, আয়নায়,
এই কানটা ভালো না, এই কানগুলো বহুত লম্বা থাকে, এতটা করে লম্বা থাকে, ছোট করে এটা।
ও বাবা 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 বাবা,
আয়নায়, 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 ওই দেখো, টেপো টেপো,
আয়নায় গিয়ে দেখো, আয়নায় গিয়ে দেখো,
কালকের মধ্যে স্কুলে নিয়ে যাবো আমি এটাকে।
জোরে জোরে টেপো।
জোরে জোরে টেপো। পাচ্ছে না। দেখি এখানে নিয়ে আসো, দেখি এখানে আব্বু টিপে দেবে, নিয়ে আসো।
আস,
কি গান হয় ওতে? কি গান হয়? কি গান হয় ওতে?
না
কি গান হয় ওটাতে?
আয়নায় দেখো, আয়নায় দেখো, আয়না, আয়নায়, আয়না, আয়না দেখো, আয়নায়।
সুন্দর। ও তো ব্যাবা চাকা খেয়ে গেছে। হাসি দেখো না গো, হাসি দেখো না। কি নিয়ে এসছে দেখো, রোজার ফল।
এত বড় ব্যাগ, এত বড় ব্যাগ কিনেছি জানো।
কে তুমি?
হুম,
মাম্মা কি নিয়ে এসছে দেখো আব্বু।
বন্ধ করো।
হ্যাঁ নিস না আব্বু, নিস না, নিস না, দে ওকে আগে একটু খেলে মন ভরতে, তারপর তুই নিবি।
তুমি ওই গোলটা ওই কোনো ওটা আমি দেখতে চাই।
ওইটা নিয়েই ব্যস্ত দেখো না। আব্বু কি এনেছে দেখো, আব্বু কি এনেছে দেখো, দেখো।
লেবুটা ভালো হবে নাকি জানি না, কত লেবু এনেছে।
মোসাম্বি ছোট ছোট।
হুম, এটা একটু খেয়ে দেখো তো।
কমলা আনতে পারলে না স্যার?
কমলা নেই, সব চায়না কমলা।
চাইনাগুলো সে সান্তুরগুলো।
ভালো না, সব খোলা খাওয়া যায়।
এটা কি বই?
একটা দামি
ও দেখেনি ওর আব্বু অ্যাপেল আনতে গেছে। মাম্মা দেখো কি এনেছে, দেখো আব্বু।
আপেল সব কিছু ফেলে দেবো।
হ্যাঁ এখন খাই না মা,
ঠিক না, ময়লা ময়লা ময়লা।
ভাত খেয়ে ফল খেতে হয়। দা ও সে ওর পিছনেই পড়ে আছে।
বাড়ির যে প্লাস্টিকের ডাব্বাগুলো একশো তিরিশ টাকা কিনে, আর এই কাগজেরটা একশো ষাট টাকা।
এগুলো ষাট টাকা করে দিয়েছে। দিদি তো দেড়শো টাকাই কিনে নিয়ে গেছে বলে।
আনলাম তো
দেড়শো নিয়ে এসছে।
এই দেখো, এই দেখো আরেকটা জিনিস এনেছি দেখো।
ওয়াও, ওরে বাবা কত এক্সাইটেড গো
মাস্ক পরে চলে এসেছি। ওয়াও,
মামা কি দেখো আব্বু এনেছে দেখো কি।
মার্বেলটা এখানে রাখতে হবে। ভালো কথা। মার্বেলের মধ্যে কি আছে? মার্বেলের মধ্যে কি? এটা তো ইসলামিক, ইসলামিক, এটা ইসলামিক কি? এটা কোরআন আছে সাথে। দেখি
ওয়াও, আসছে না তো ক্যামেরাতে। মামা হাত দিস না, দাঁড়া দেখি একটু, ক্যামেরায় আসছে না তো।
ভালো।
বন্ধ করতে হবে, লাইট লাইট অফ করতে হবে।
কোরআন দেখি দেখি, হাতটা সরাও, হাতটা সরাও।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, লাইট অফ।
ওয়াও, এটা এসেছে এসেছে এসেছে।
ছি ছি
মাম্মা এই দেখো, এই দেখো, এবার আসছে না।
ওপর দিকে তাকাও না, ওপর দিকে দেখাও মা, ওপর দিকে
হুম,
ইয়ে আরে নাচু নাচু গো, নাচু নাচু, হ্যাঁ নাচু নাচু।
দেখাও। ও মা, ওপর দিকটা তো দেখাও না।
ও দেখো সিপু সিপু সিপু,
ওয়াও শিবু দেখো উপরে দেখো।
গোল গোল।
ওর হা হয়ে গেছে।
এটা ঘোড়াল একটা পাওয়া ছিল, সেটা সাড়ে তিন সাড়ে তিনশো টাকা দাম বলছিল।
হ্যাঁ ঘোরে তো।
আমি বলি অত পয়সা দিয়ে নিয়ে যাবে না ভাই, এটা একশো টাকা দাম।
এটা কত? ভালো চার্জার,
কারেন্টে
মানে চার্জার খুঁজে রাখতে হবে না চা এ ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারেন্টে গো অ্যাডাপ্টার সিস্টেম। বন্ধ কর দাও।
বিসমিল্লাহ। মাম্পু চলাই।
মাম্পা মা অনেকক্ষণ
শিফু।
কথা বলো না,
হুম।
কে খাবে ভাত?
আমার মুখ নেবে না।
কে বিরিয়ানি খাবে? এ না, এটা তোমার, এটা তোমার, এটা তোমার ভাত। দেখি কত দেখেছে।
আসো, খাবে আসো।
আলু গলে নাই গো।
হ্যাঁ সে কি?
পুরোনো আলু।
হুম,
হুম, পাবে।
ধরে বসে আছে। শিবু খাবে না তো তুমি? শিফা খাবে না তো? বসো, এই তোমার ভাত, বসো বসো, তোমার ভাত, আসো।
বলো বলো ভাগ হবে।